বাংলার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে নিরাপত্তাহীনতা নিয়ে অব্যাহত চর্চা। এই আবহে এবার কর্ণাটকের মহীশূরে মালদার শাহাপুরে পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে শোরগোল। মৃত শ্রমিকের পরিবারের অভিযোগ, বছর 54-র খায়রুল জামাল কর্ণাটকে টাওয়ারের কাজ করতে গিয়েই বিপদে পড়েন। জানা যায়, শ্রমিকদের তাঁবুতে ফোন চুরি করতে আসা এক যুবককে হাতে নাতে পাকড়াও করার ঘটনা থেকেই বিপত্তির সূত্রপাত। অভিযুক্ত যুবক ফোন ফেরত দিলেও সুযোগ বুঝে ফের চড়াও হয় তাঁবুতে। খায়রুল জামালকে একলা পেয়ে বেধড়ক মারধর করে।
আমার বাবা ওখানে রাত 3টার সময় রান্না করতে উঠেছিল। রান্না করতে উঠে একজন মোবাইল চুরি করছিল। মোবাইল চুরি করে লোকটাকে আমার বাবা ধরেছে। তখন ওরা পরে এসে আমার বাবাকে দুপুরে ঠাটিয়ে মেরে ফেলে দিয়েছে।
পরিবারের একমাত্র রোজগেরে সদস্যের মৃত্যুতে ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। ভিন রাজ্যের এই অভিযুক্ত যুবকের শাস্তির দাবিতে সরব তাঁরা। ইতিমধ্যেই পরিবারের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদারও। বাঙালি শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে সরব শ্রমিক নেতা। পাল্টা শাসক দলকে আক্রমণ করতে রেয়াত করেননি বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিং।
মানে একটা ট্র্যাডিশন হয়ে গেছে যে বাংলার এবং পশ্চিম বাংলার যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে পিটিয়ে মেরে ফেলতে হবে। বাংলা ভাষার লোকজনকে পেলেই সেখানে কাজ করতে যাচ্ছে আমাদের শ্রমিকরা, সেখানে পেলেই তাদেরকে পিটিয়ে মানে অমানবিকভাবে, এটা মেনে নেওয়া যায় না।
55 লক্ষ পরিযায়ী শ্রমিককে তৈরি করেছে পশ্চিমবঙ্গে। সমস্ত কলকারখানাতে তৃণমূলের ঝান্ডা বেঁধে কলকারখানা বন্ধ করে এখানকার মানুষকে বাধ্য করেছে পরিযায়ী শ্রমিক করতে। কংগ্রেস শাসিত রাজ্যে গিয়ে মারা গেছে টাওয়ারের কাজ করতে গিয়ে। তাদের ধিক্কার জানায়, কোনো মৃত্যুই আমাদের কাছে কাম্য না।
দিল্লি, মুম্বাই কিংবা উড়িষ্যা, এমনকি আসামেও বারবার হেনস্থার শিকার পরিযায়ী শ্রমিক। বাঙালি শ্রমিকদের ওপর হওয়া আক্রমণের প্রতিবাদে সরব হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। এবার কর্ণাটকেও বাংলা শ্রমিককে পিটিয়ে মারার অভিযোগ। পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্তে নেমেছে কর্ণাটক পুলিশ। কিন্তু প্রশ্ন উঠেছে, পরিযায়ীরা কেন নিরাপত্তাহীন অন্যান্য রাজ্যে? কেন বাংলায় তাদের কাজের অভাব? নুনান্তে পান্তা পুরনো সংসারে এই বিপর্যয়ের দিনে পরিবারের পাশে কি থাকবে প্রশাসন? সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.